bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচনে হক আর বাতিলের মধ্যে ফয়সালা হবে। উনি এই কথাটা কোন আইডিয়া করে বলল আমি বুঝতে পারলাম না। তার মানে কি জামাতের বাহিরে যারা নির্বাচন করবে তারা কি সবাই বাতিল? আর ওনার কথার একটা আইডিয়া বোঝা যাচ্ছে যে বিএনপিকে কটাক্ষ করে বলছে যে বিএনপি হচ্ছে বাতিল শক্তি। তাই যদি হয় তাহলে দুই হাজার এক সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই যে আঠারো বছর বিএনপির সঙ্গে আপনারা কেন জোট করলেন? বিএনপি যদি বাতিলই হয় বাতিলের সঙ্গে কেন জোট করলেন? এটা আপনার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। তাছাড়া জামাত ইসলাম হকের পক্ষেই যদি হয়, বাংলাদেশে জামাত ইসলাম ছাড়া এবং ইসলামী দল সহ আটটি দলের যে জোট করছে সেটার বাইরে কিন্তু আরও ইসলামী দল আছে। তাহলে এই ইসলামী দলগুলো যদি ভোট করে তারা কি তাহলে হকের বাহিরে, তারা কি বাতিল শক্তি? কারণ আরও কিছু ইসলামী দল আছে, আমি বলি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আটটি দলের জোটের বাহিরে, ইসলামী ঐক্য জোট জোটের বাহিরে, বাংলাদেশ তরিকত ফেডারেশন জোটের বাহিরে, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট জোটের বাহিরে, জাকের পার্টি জোটের বাহিরে, বাংলাদেশ সুপ্রিম পার্টি নতুন একটা দল, ইসলামী দল, এই দলগুলো কিন্তু জামাত ইসলামের জোটের থেকে বাহিরে। তো এই বাহিরে তারাও তো নির্বাচন করবে, তাহলে কি তারা বাতিল শক্তি? আমার কথা হচ্ছে, সর্বপ্রথম বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে সবগুলোকে নিয়ে আপনারা একটা জোট করেন। যদি আপনারা ইসলামী দলগুলি জোট করতে না পারেন, আবার আপনি বলছেন আল্লাহ এক, কোরআন এক, নবী এক, হ্যাঁ এটা তো সবাই জানে, আল্লাহ এক, কোরআন এক, নবী এক, ইসলামী দল এক, তাহলে আপনাদের মধ্যে তো বিভেদ বেশি। আপনারা ইসলামী দলগুলো আগে একত্র হন, আপনারা একত্র হয়ে নির্বাচন করেন, তাহলে কি হবে? আপনারা সরকারে না গেলেও শক্তিশালী একটা বিরোধী দল হবেন। এখন শক্তিশালী বিরোধী দল হলে লাভ কি? আপনারা দেখেন বিগত পনেরোটি বছর আওয়ামী ফ্যাসিস্ট আমলে গৃহপালিত চতুষ্পদ জন্তুর মতো বিরোধী দল ছিল জাতীয় পার্টি। শক্তিশালী বিরোধী দল না থাকার কারণে আওয়ামী লীগ পনেরো বছর ধরে সাধারণ জনগণের জনগণের উপরে কি ধরনের স্টিম রোলার চালিয়েছিল নির্যাতনের, আপনারা সবই দেখেছেন। জাতীয় পার্টি যদি এখানে নিমক হারামি না করতো, তারা যদি শক্তিশালী ভূমিকা নিত, তাহলে কিন্তু আওয়ামী লীগ এতটা ফ্যাসিস্ট হয়ে উঠতো না। বিধায় আমি জামাত ইসলামের কাছে প্রার্থনা করব, আপনারা শক্তিশালী আগে বিরোধী দল হন, সরকারে গেলে ভালো, না গেলে শক্তিশালী বিরোধী দল হন। যতগুলো ইসলামী দল আছে আপনারা জোট করেন, সব আপনাদের ইসলামী দলগুলো কেন ছিটিয়ে থাকবে, কেন থাকবে? আপনারা আগে জোট করেন, আপনারা জোট করেন, জোট করে ভোট করেন, তাহলে আপনারা সরকারে না গেলেও শক্তিশালী বিরোধী দল হবেন। যে দলই ক্ষমতায় আসবে, বিএনপিও যদি আসে, ফ্যাসিস্ট হওয়ার কোনো সুযোগ নাই। বিধায় বিএনপিকে গালিগালাজ করা বাদ দেন, দিয়ে আপনারা জোট করেন, যত ইসলামী দল আছে সবগুলো নিয়ে জোট করেন, জোট করে ভোট করেন, ভোট করে আপনারা জিতলে সংসদে যান, না হলে শক্তিশালী বিরোধী দল হবেন, এতেই দেশের কিন্তু কল্যাণ হবে। অযথা কাউকে দোষারোপ করবেন না। সালামু আলাইকুম।